আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পনেরোই জানুয়ারি থেকে আমাদের কবিরাজি রুকিয়া তদবির কোর্স শুরু হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা, যে সমস্ত ভাইয়েরা কবিরাজি ও রুকিয়া তদবির শিক্ষা শিক্ষা করতে চান এবং শিখতে চান, অতি দ্রুত আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ক্লাস হবে মোট বিশ দিন অনলাইনে, রাত নয়টা থেকে দশটা পর্যন্ত। তো আমাদের এই শিক্ষা কোর্সের শেষ দেওয়ার পরে আপনাকে জিনের হাতে বায়াত করানো হবে এবং সনদ দেওয়া হবে। তো যারা ভর্তি হতে যান, ভর্তি হতে চাচ্ছেন এবং কবিরাজি শিখতে চাচ্ছেন, রুকিয়া ও তদবির শিখতে চাচ্ছেন, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। তো আমাদের কোর্সে এবং কবিরাজি শিক্ষা শিক্ষার মধ্যে কী কী শেখানো হবে কয়েকটি জিনিস আপনাদেরকে নলেজ দিয়ে দিন। এক নম্বর, জিনকে হাজির করা, জিনকে তাড়ানো, রোগীর শরীরে জিনকে হাজির করা, জিনদের বিষয় নিয়ে। দুই নম্বর হচ্ছে জাদুটোনা কীভাবে নষ্ট করবেন, এই কীভাবে কুফুরি কালাম নষ্ট করবেন, ওই বিষয়ে আপনাদেরকে কিছু ধারণা দেওয়া, কিছু শিক্ষা দেওয়া। তিন নম্বর তিন নম্বর হচ্ছে আপনাকে এবং আপনার ফ্যামিলিকে, আপনার একজন মানুষকে আপনি কীভাবে হেফাজত রাখবেন, হিসার করে রাখবেন, জাদু করে রাখবেন, তাকে যেন কোনো শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, কোনো শত্রু যেন তাকে এই কিছু না করতে পারে, এই বিষয় নিয়ে আপনাদেরকে হিসার শেখানো এবং জাদু শেখানো, এই সমস্ত কিছু আপনাদেরকে শিক্ষা দেওয়া হবে। এখন আমরা অনেকেই মানে এই বিষয় নিয়ে মানে ভয় পাইতেছি এবং ভয়াবহ অবস্থার মধ্যে আছে যে আমরা আমাদের মধ্যে এমন ভয়ভীতি কাজ করে যে এগুলা করলে আমাদের ক্ষতি হবে, আমার ক্ষতি না করলে আমার ফ্যামিলিকে ক্ষতি করবে। তো এই বিষয় নিয়ে যারা ভাবতেছেন বা চিন্তিত আছেন বা ভয় পাচ্ছেন, তাদেরকে আমি একটাই কথা বলি তার সঙ্গে যে আপনারা দেখেন আপনার আশপাশে যে সমস্ত কবিরাজগণ আছেন, অধিকাংশ মহিলা, অধিকাংশ মানে এই এই ও তো আপনার মতো ইয়া না, ইমানদারি লোক না। আপনি একজন হুজুর হয়ে, আপনি একজন ইমাম হয়ে, একজন খতিব হয়ে আপনি এ বিষয় নিয়ে ভয় পাইতেছেন, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এ সমস্ত কিছু আমরা কোরআন ও সুন্নাহ ভিত্তিক কবিরাজি এবং এই রুকিয়া তদবির করি এবং ঝাড়ফুঁক করি, সমস্ত কোরআন ও সুন্নাহ ভিত্তিক। আপনারা যারা ভয় পাইতেছেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, সমস্ত কিছু আপনার জানাশোনা, কিন্তু ওগুলা আমাদের মনের ভিতরে ভয় ঢোকানে দেওয়া হয়েছে এবং আমাদের ভয় কাজ করতেছে যেন এগুলো আমরা হুজুররা এগুলা থেকে বিরত থাকি। তো এই বিষয় নিয়ে আপনারা যত অনেক অনেক হাদিস আছে, অনেক অনেক কিতাব আছে, এগুলো নিয়ে যাচাই করতে পারেন, গুগলে দেখতে পারেন ঝাড়ফুঁক এবং কবিরাজ এগুলো কি জায়েজ না না জায়েজ। অবশ্যই আপনারা খেয়াল করি ভর্তি হয়ে যান অতি দ্রুত। আমাদের পনেরোই জানুয়ারি থেকে আমাদের রুকিয়া ও কবিরাজি শিক্ষা কোর্স আরম্ভ হবে। তো যারা ভর্তি হতে চাচ্ছেন অতি দ্রুত আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। চোদ্দো তারিখে আমাদের পরামর্শ মিটিং হবে। আমাদের ক্লাস চলবে রাত নয়টা থেকে দশটা পর্যন্ত, মোট ক্লাস হবে বিশ দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা ভর্তি হতে আগ্রহী অতি দ্রুত আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করেন, ভর্তি হয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।